হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার জন্য অনেক স্পেশাল একটা দিন। আজকে আমি আমার স্পেশাল দিনে একটা স্পেশাল জায়গায় ঘুরতে এসেছি। জায়গাটা খুবই সুন্দর। আপনারা অনেকে মনে হয় গেস করে ফেলেছেন আসলে এই জায়গাটা কোথায়। সো আপনারা গেস করেন, আমি আপনাদেরকে অবশ্যই পরে বলবো।
সো আমি খুব সুন্দর একটি জায়গায় চলে এসেছি। জায়গাটা আসলেই খুব সুন্দর দেখতে, ছবি তুলতে, ভিডিও করার জন্য পারফেক্ট একটি প্লেস। প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে, মানে একটু অথেন্টিক টাইপের সবকিছু করেছে, একদমই আনকমন টাইপস। কফিগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। যারা কফি লাভার তারা যদি এখানে আসে তাদের জন্য একদম পারফেক্ট একটি প্লেস, মানে খুব সুন্দর করে কফির জন্য একদম ফার্স্ট ক্লাস একটি জায়গা। আর এই জায়গাটা এই হোটেলের সব থেকে বেস্ট একটি জায়গা, মানে এই জায়গা ছবি তোলা বা ভিডিও করার জন্য একদম পারফেক্ট। আমি অনেকগুলো জায়গা ঘুরছিলাম, ভিডিও করছিলাম, কারণ হচ্ছে আমার প্রত্যেকটা কর্নারই ভালো লাগছিল। এমনকি লাইটিংগুলো বেস্ট, মানে হচ্ছে কোথায় রেখে কোথায় ছবি তুলবো ব্যাপারটা হয়ে গিয়েছিল এমন। আমি সো ইন্টারকন্টিনেন্টাল হোটেলটা আসলেই খুব সুন্দর, ভিতর একদম 5 স্টার ফার্স্ট ক্লাস সবকিছু। আমি অল্প অল্প করে সব জায়গার ভিডিও করছিলাম, কোন জায়গাটা বেশি সুন্দর, অ্যান্ড এই জায়গাটা আসলেই সব থেকে বেশি সুন্দর ছিল। অ্যান্ড এই জায়গার পেস্ট্রিগুলো, মানে কেক, বিস্কিট, কুকিজ, এমনকি আরো অন্যান্য অনেক ফুড ছিল, সবকিছুই খুব ভালো লাগছিল। দেখে মনে হচ্ছিল খুব বেশি ইয়ামি হবে। আমি ফার্স্টে হচ্ছে ঘুরে ফিরে সবকিছু দেখছিলাম আর কোন জায়গাটা বেশি সুন্দর, কোন জায়গায় ছবি তুললে অনেক বেশি সুন্দর আসবে। এবার আমি একটু উপরের দিকে যাচ্ছিলাম, মানে নিচে তো অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, এবার একটু উপরের দিকে যেয়ে দেখি উপরে কি আছে বা উপরে প্লেসটা কেমন। অ্যান্ড উপরে আসার পরে এই জায়গাটা খুব ভালো লাগছিল, মানে এই জায়গাটা দাঁড়িয়ে আমি অনেকক্ষণ ছবি তুলেছিলাম। ভিডিও করা যাবে, বাট ভিডিও টাইমে এখানে দাঁড়িয়ে কথা বলা একদমই নিষেধ, যার কারণে একদম বোবা হয়ে ভিডিও করছিলাম, সুন্দর করে হাঁটছিলাম, ছবি তুলছি। এখন হচ্ছে একটু মেনু দেখছিলাম। আমি ভাবছিলাম যে আমি কফি আর হচ্ছে একটু পেস্ট্রি খাবো, এর থেকে বেশি কিছু খাবো না। খাওয়া দাওয়া শেষ করে বাহিরে চলে আসলাম, আর বাহিরে এসে আপনাদেরকে একটু রাতের ভিউটা দেখালাম, মানে বাহিরের রাতের ভিউটা কেমন সেটা দেখালাম। রাতের ভিউটা বাইরে কিন্তু খুব সুন্দর। সো গাইজ, এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাকে অনেক লাইক, কমেন্ট, ফলো দিয়ে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।